মহব্বত, আর তো আল্লাহ পাকের কি ভয়। বলে এই দুইটা জিনিস আসার জন্য আমাদের ছয়টা কাজ করতে হবে। এক নম্বর শুকরের নিয়ামত, আল্লাহ পাকের নিয়ামতের কি করা? শুকর আদায় করা, যে আল্লাহ পাক আমাদের কত নিয়ামত দান করছেন। মুফতি সুন্নাহ হযরত শাহ আবরার রহমতুল্লাহ আলাইহি সবসময় দোয়ার মধ্যে এক বাক্য করে বলতেন, আয় আল্লাহ, आप रब्बुल आलमीन है, सारे जहान को पालने वाले। আল্লাহ আপনি রব্বুল আলামিন, সারা বিশ্বকে পালনে ওয়ালা। রহমান है, बड़े बड़े गुनाहों को माफ करने वाले, বড় বড় গুনাহগুলো কি মাফ করনে। রহিম है, বার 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 মাফ করনে ওয়ালা। এক একটা গুনাহ কতবার করে তারপরে আল্লাহ তাআলা কি করেন? মাফ করেন। করে না করে না? করে। করিম है, बड़ी बड़ी नेमतें बगैर इस्तिहकाक के देने वाले। যোগ্যতা ছাড়া আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত আমাদেরকে দান করছেন। आपने हमें इंसान बनाया, अशरफुल मखलूकात बनाया, कलमा नसीब किया, मुसलमान बनाया। আপনি দয়া করে মেহেরবানি করে আমাকে মানুষ বানিয়েছেন, যে মানুষের জন্য সারা দুনিয়ার বিশ্বের সমস্ত নিয়ামত আল্লাহ তাআলা বানিয়েছেন। ইন্নামাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সমস্ত দুনিয়া তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে, আর তোমাদেরকে মানুষকে আল্লাহ তাআলা আখিরাতের জন্য সৃষ্টি করেছেন, ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়া আমাদের জন্য আর আমরা আল্লাহর জন্য, ইবাদতের জন্য, আখিরাতের জন্য, ঠিক কি না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় বড় নিয়ামত দান করেছেন, যোগ্যতা ছাড়া আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন। হযরত আল্লামা শফিক ফরিদপুরি রহমাতুল্লাহ বলেন, তুমি দুনিয়ার সব কিছু পেয়েছো, কিন্তু তুমি আল্লাহকে পাও নাই, বলে তুমি কিছুই পাও নাই। আর দুনিয়াতে তুমি কিছুই পাও নাই, তুমি আল্লাহকে পেয়ে গেছো, বলে তুমি সব কিছু পেয়ে গেছো। এক বুজুর্গের ঘরের মধ্যে কিছুই ছিল না, সাদা সিধে মাথা বুজুর্গ ছিল। ওনাকে একজন বললো, হুজুর আপনাকে মানুষ শাহ সাহেব, শাহ সাহেব বলে, শাহ মানে তো বাদশাহ, আপনি বাদশাহ কেমন হলেন? আপনার কাছে তো হীরা মুক্তা, টাকা পয়সা, স্বর্ণ অলংকার, দুনিয়ার নাজ নিয়ামত, মাল দৌলত, ঘর বাড়ি নাই, একটা ফিসের ঘরের মধ্যে আপনি থাকেন, আপনি বাদশাহ কেমন হলেন? উনি ফার্সি ভাষার মধ্যে তার জবাব দিচ্ছেন, বখানা জর নমিদারম ফকিরম, বখানা জর নমিদারম ফকিরম, ওয়ালে দারম খুদায়ে জর আমিরম। আমার ঘরের মধ্যে টাকা পয়সা স্বর্ণ চাঁদি নাই, আমি তোমাদের দৃষ্টিতে নজর আমি ফকির, কিন্তু যিনি সমস্ত স্বর্ণ চাঁদি, সমস্ত কায়নাতের মালিক, তিনি আমার ঘরের মধ্যে আছে। যখন সে সত্র হয়, ঘুম থেকে উঠিয়া জিকির চালু করে, জিকিরের যে হালকা হয়, বলে যে দিলের ভিতরে আল্লাহ পাকের নাম আছে, আল্লাহ পাকের জিকির আছে, তো সব কিছু আছে। এই জন্য বলেন, वो गुल नहीं जिस गुल में बू न हो, वो दिल नहीं जिस दिल में तू न हो। যে ফুলের মধ্যে কি নাই? ঘ্রাণ নাই, সুঘ্রাণ নাই, এটা নামের ফুল, এটা কি না? আসল ফুল না। বলে যে দিলের ভিতরে আল্লাহ পাকের জিকির নাই, এটা আসলে নামের দিল, এটা আসল দিল না। দিল তো এটাকেই বলা হয় যে দিলের ভিতরে কি আছে? আল্লাহ পাকের জিকির আছে। এজন্য আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন, যোগ্যতা করে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। आपने हमें इंसान बनाया, अशरफुल मखलूकात बनाया, कलमा नसीब किया, মুসলমান বানায়া, মানুষ বানাইছেন, শ্রেষ্ঠ মানব বানাইছেন এবং কালমার দৌলত দান করছেন, মুসলমান বানাইছেন। हजारों लाखों करोड़ों अरब इंसानों को ये दौलत नसीब नहीं, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই দৌলত থেকে মাহরুম, ঠিক কিনা? এজন্য এক নম্বর হলো শুকরের নিয়ামত। নিয়ামতের কি করা? শুকর করা। নিয়ামতের শুকরের চারটা কাজ। শুকর করতে করতে কয়টা কাজ করতে হবে? চারটা কাজ। এক নম্বর নিয়ামতের মূল্য বোঝা, এই নিয়ামত মূল্যবান জিনিস। দুই নম্বর নিয়ামত দাতাকে চিনা, এই যে আমার নিয়ামতটা খেয়ে দিল, আমি কোথা থেকে পাইলাম এই নিয়ামত, দাতাকে চিনা। তিন নম্বর নিয়ামতটা যে দান করছেন কি উদ্দেশ্য দিচ্ছে, উদ্দেশ্যটা জানা। চার নম্বর ওই উদ্দেশ্য মোতাবেক নিয়ামতটাকে ব্যয় করা, এটাই হলো নিয়ামতের শুকর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করছেন। যেমন আমাকে যদি দুনিয়ার কোনো মানুষ একটা রুমাল দেয়, তো রুমালটা একটা মূল্যবান জিনিস, এটা যদি আমি মূল্য না বুঝি তাহলে আমি অপব্যয় করবো, কেন অপচয় করবো, অজায়গার মধ্যে খরচ করবো, ব্যয় করবো। এই জন্য রুমালটার মূল্য বোঝা, এটা নম্বর। দুই নম্বর যিনি দাতা তাকে চিনা। তিন নম্বর ওনার উদ্দেশ্যটা বোঝা, যে রুমালটা দিছে পাগড়ি বাঁধার জন্য, রুমালটা দিছে মশাল্লা হিসেবে ব্যবহার করার জন্য, রুমালটা দিছে মাথার মধ্যে ঠান্ডা লাগবে দেওয়ার জন্য। কিন্তু যদি উনি দেখে আমি রুমালটা দিচ্ছি জোতা আছে নাই, জোতা মুছি, এরকম মেরে পরিষ্কার করি, খুশি হবে না বেজার হবে? বলে আমি একটা মূল্যবান একটা জিনিস দিলাম আর জিনিসটা ফুলভাবে ব্যয় করে, ঠিক কিনা? যে আল্লাহ পাক রব্বুল আমাদের চোখ দিচ্ছেন, কান দিচ্ছেন, জবান দিচ্ছেন, অসংখ্য অঙ্গ প্রত্যঙ্গ দিচ্ছেন, দাতাকে আল্লাহ। হযরত ডাক্তার আব্দুল হাই সাহেব রহমতুল্লাহ আলাইহি, পুরা বিশ্বের বর্তমান যিনি বড় আলেম, আল্লামা তাকি উসমানী সাহেব মুদ্দাজিল্লাহ, ওনার পীর মুর্শিদ ডাক্তার আব্দুল হাই সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেন, আমি ছোটবেলায় নানার বাড়িতে বেড়াইতে গেছি, রাত্রে নানা শোয়ার আগে বিছানার মধ্যে বসিয়া দুই রাকাত নামাজ পড়িয়া দোয়া করে বসিয়া বলতেছে, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। ইয়া আল্লাহ আপনার শুকর, আপনার সমস্ত প্রশংসা, আল্লাহ আপনার সমস্ত প্রশংসা, আপনার শুকর। এরকম বলতে আছে, বলতেছে, বলতে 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 বেশ কিছুক্ষণ বলার পর তারপর ঘুমায়। প্রতিদিন এই মামুল। তো নাতি জিজ্ঞেস করে, নানা যান আপনি কি বলেন?
রাত্রে শোয়ার আগে বিছানায় বসে বসে এই শব্দটা কেন বলেন, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর? তিনি বলেন, সকাল ঘুম থেকে উঠার পর থেকে আবার বিছানায় আসলাম, কত জায়গা কত কাজ আমার ছিল, কত জায়গার মধ্যে চলছি, সব জায়গার মধ্যে আল্লাহ তাআলা আমার জান আমাকে হেফাজত করছে। কত জায়গায় অ্যাক্সিডেন্ট হওয়ার এহতেমাল সম্ভাবনা ছিল, কত জায়গায় কত সমস্যার সম্ভাবনা ছিল, সব জায়গার মধ্যে আল্লাহ তাআলা সব কাজ গোছাইয়া আমাকে আবার বিছানায় আসার তৌফিক দান করেছেন। এই জন্য এই নিয়ামতগুলো যে ভোগ করছি, এটা শুকর আদায় করতে পারি নাই। এই জন্য কিছুক্ষণ হলেও শুকর আদায় করতেছি, আল্লাহ সারাদিন যে নিয়ামতগুলো কি করলাম, ভোগ করলাম, আল্লাহ এর জন্য আপনার প্রশংসা, আপনার শুকর। দেখছেন তো, আল্লাহ পাকের নিয়ামত যে আমরা ভোগ করি, এটার কি নাই, শুকর যদি না থাকে বান্দার ভিতরে, সে আল্লাহ ওয়ালা হতে পারবে না। এই জন্য এক নম্বর আমল হলো কি, শুকরের নিয়ামত। আল্লাহ আমাদেরকে যখন যে অবস্থায় যা দিছে সেটি আমার জন্য নিয়ামত। এর চেয়ে বেশি পাওয়ার, এর চেয়ে বেশি হওয়ার আকাঙ্ক্ষা করার দরকার নেই। আল্লাহ পাক যেটা আমার জন্য তকসিম করে রাখছেন সেটা আমাকে অবশ্যই দান করবেন। এই জন্য আল্লাহ পাকের নিয়ামত আল্লাহ পাওয়ার পরে সেটা কি করা, শুকর আদায় করা, এক নম্বরে শুকর নিয়ামত। দুই নম্বর নেক সোহবত, আল্লাহওয়ালাদের সোহবতে উঠা বসা করা। কারণ আল্লাহওয়ালাদের সোহবত এটা এমন জিনিস যে আল্লাহওয়ালাদের সোহবতে না বসলে তার পরিণাম, তার নাজাত হবে কিনা এটা সন্দেহ। কেননা আমরা কিতাবের মধ্যে যা পড়া পড়ছি, সেখানে তাকওয়ার কথা পড়ছি, ইখলাসের কথা পড়ছি, মুহাব্বতের কথা পড়ছি। কিতাবের মধ্যে তাকওয়া নাই, কিতাবের মধ্যে ইখলাস নাই, কিতাবের মধ্যে মুহাব্বত নাই। ইখলাস, তাকওয়া, মুহাব্বত এগুলো সব আছে আল্লাহ ওয়ালাদের কলবের ভিতরে। এজন্য ইমাম গাজালি রহমাতুল্লাহ বলেন, ওয়া মা'দানুত তাকওয়া কুলুবুল আরিফিন, তাকওয়ার খাজিনা হলো আল্লাহর আরিফদের কি কলব। এজন্য হযরত খাজা আজিজুল হাসান মসজিদ রহমাতুল্লাহ বলেন, যদি আল্লাহ পাকের মুহাব্বত অর্জন করতে চাও আল্লাহ ওয়ালাদের কাছে যাও। উদাহরণ দিয়ে বলেন, जो आग की है खासियत वो इश्क की है खासियत, एक खाना बखाना है एक सीना बसीना है। বলে যেরকম নাকি তোমার বাতির মধ্যে আগুন দরকার হয়, আগুন ছাড়া কোনো কাজ চলে না, যেগুলো আগুন দিয়ে কি করতে হয়, কাজ করতে হয়। এখন আগুন নাই, কি করবেন? বলে আপনি আগুন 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 জিকির করলে আগুন আসবে না, কি করতে হবে? যে ঘরের মধ্যে বাতির মধ্যে আগুন আছে ওই ঘরে যেতে হবে। যাওয়ার পরে ওই মোমবাতির সাথে আপনার আগুনবিহীন মোমবাতিটা এভাবে লাগাই রাখেন। বলে অল্প কিছুক্ষণের মধ্যে দেখবেন ওই বাতি থেকে আগুন আপনার মধ্যে চলে আসছে। বলে যে দিলের মধ্যে আল্লাহ পাকের মুহাব্বত নেই, মুহাব্বত ওয়ালা দিলের মজমতে এরকম বসে থাকবেন, কিছুক্ষণ পরে দেখবেন আপনার দিলের মধ্যে আল্লাহ পাকের মুহাব্বত এসে গেছে। হাত্তা হযরত সুন্নাহ। শাহ রহমতুল্লাহ বলেন, যদি আল্লাহওয়ালাদের খানাকাতে, আল্লাহওয়ালাদের মজলিসের মধ্যে কোনো মানুষ কোনো নফল করে না, তাহাজ্জুদ পড়ে না, তেলাওয়াত করে না, খালি শুয়ে থাকে, বলে একে বেকার মনে করবেন না, বলে এইও কিছুদিন পরে দেখবেন সে আল্লাহওয়ালা হয়ে যাবে। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে বলে তার কলব নুরানি হয়ে যাবে। হযরতের মেসাল দিয়ে বলেছেন, যেমন হাসলাহানা ফুল, ফুলের গাছের নিচে কেউ শুয়ে থাকে, বলে সকালবেলা যখন জাগ্রত হয় বা তার শ্বাস কিসের কি হয়ে যায়, সুন্দর হয়ে যায়। বলে আল্লাহওয়ালাদের মজলিসে যারা বসে, বলে সেখানে ঘুমাইলেও ঘুম থেকে ওঠার পরে তার কলব নুরানি হয়ে যায়। কেননা আল্লাহওয়ালাদের উপরে আল্লাহ পাকের রহমতের পাখা সবসময় চলতেই আছে। ওই রহমতের পাখার নিচে যেই বসবে আল্লাহ তাকে রহমতের মধ্যে শামিল করে ফেলবে। এজন্য যদি মোহাব্বত পেতে চাই আল্লাহওয়ালাদের কোথায় যেতে হবে? সোহবতে যেতে হবে। আল্লাহ পাকের ভয় আমাদের মধ্যে আনতে চাই, এর জন্য আল্লাহওয়ালাদের কাছে যেতে হবে। কারণ আল্লাহওয়ালার আল্লাহর ভয় ছাড়া গুনাহ।